দুই হাজার চব্বিশ সালের আমাদের সহযোদ্ধারা, অভ্যুত্থানের সহযোদ্ধারা, আমরা আজকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিগত এগারো মাস ধরে বা এক বছর ধরে একটা দেশ, একটা রাষ্ট্রযন্ত্র কিভাবে ফাংশন করে এগুলো দেখার সুযোগ হয়েছে। আমাদের কাছে মনে হলো আমাদেরকে এতদিন ধরে রাজনীতিবিদরা বলি কিংবা সরকারের সাথে সম্পৃক্ত যারাই আছে, যেটা দেখিয়েছে সেটা পুরোটা সত্য নয়, সেটাই দেখিয়েছে যেটা তারা দেখাতে চেয়েছে, কিন্তু অ্যাকচুয়াল যেটা জিনিস সেটা তারা দেখায়নি। আমরা এও দেখি রাজনীতিবিদরা সামনে এসে বড় বড় কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে তাদের ইন্টারনাল নেগোসিয়েশন চলে। আমরা এটাও দেখেছি যে রাজনীতিবিদদের ভিতরে বাইরে এসে একে নিয়ে অনেক বড় কথা, এর বিরুদ্ধে অনেক বড় কথা বলে, কিন্তু ভিতরে ভিতরে একসাথে ব্যবসা প্রতিষ্ঠান চালায়। তো আমাদের এই অল্প কিছুদিনের অভিজ্ঞতা, এই অল্প কিছু কিছুদিনের অভিজ্ঞতা থেকে যেটা মনে হয়েছে, একটা অভ্যুত্থান, একজন শেখ হাসিনার পতন কিংবা একটা সরকারের পতন, এই পুরো যে একটা পুরাতন এস্টাবলিশমেন্ট, এটাকে পরিবর্তন করার ছোট্ট একটা অংশ। এখন আমাদের কাজ হচ্ছে এই পরিবর্তনের ধারাবাহিকতাটাতে এফোর্ট দিয়ে এটা কমপ্লিট করা। আমাদের এই যে লড়াইটা, এই লড়াইটাতে যদি আমরা একটু স্লো হয়ে যাই কখনো, তখন আমরা দেখি পুরাতন যারা ছিল এস্টাবলিশমেন্ট, তারা একসাথে ঐক্যবদ্ধভাবে।